আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি লাভারদের জন্য। আজকে আমি রাজস্থানি ভেন্ডি মাসালা করে দেখাবো। এভাবে রান্না করে আমরা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারি। খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো আমি এখন প্যানে দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। তো আমি তিন টেবিল চামচের মতো এখানে তেল দিয়ে দিলাম এবং ভেন্ডিগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। তো এই তেলটা গরম হলে আমি ভেন্ডিগুলো এখন ভেজে নিব। আমি দুই মিনিটের মতন ভেন্ডিগুলো ভাজবো, যেন ভেন্ডির আঠালো যে ভাবটা আছে সেটা চলে যায়। তো বেশি ভাজবো না, তাহলে ভেন্ডির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সবুজ কালার থাকা অবস্থাতেই কিন্তু আমি ভেন্ডিটা ভাজা শেষ করে উঠিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এরকম সবুজভাবেই ভেজে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। তো এর মাঝে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো আস্ত জিরা। তো এই আস্ত জিরাটা দিলে কিন্তু একটা সুন্দর স্মেল আসবে, খাওয়ার সময় ভালো লাগবে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা বাটা হয়ে গেলে এখানে দিয়ে দিব দই, টক দই দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপের একটু কম। তো আপনারা এভাবে অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। এখন সব মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো এর ফাঁকে আমি টেস্টটা বাড়ানোর জন্য কিন্তু এখানে আমি এক চামচের মতো চিনি দিয়েছি। যেহেতু টক দই দিয়েছি, টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দেয়া। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। তো ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে মশলার সাথে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এক মিনিটের মতো ভাজা হয়ে গেলে এখন ভেন্ডিটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প সামান্য পানি দিব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পানি দিয়েছি। এই ভেন্ডিটা কিন্তু ভেন্ডি মশলাটা কিন্তু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল হবে না, আবার খুব বেশি একদম শুক শুকনাও হবে না, একটু ভিজা ভিজা থাকবে। অর্থাৎ ভেন্ডিটাকে আমি খুব ভালো করে ভুনা করে নিব। এখানে একটু পাকা মরিচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচা পাকা যে কোনো মরিচই দিতে পারবেন। আমি জাস্ট সৌন্দর্যের জন্য এখানে পাকা মরিচ দিয়ে দিলাম। তো আমার রান্নাটা মোটামুটি কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিব আর একটু চেক করে দেখব লবণটা ঠিক আছে কি না। তো আমি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।